হুম,
এই ফোল্ডিংটা আপনার অন করে ফেলছেন, দেখেন সেন্সারে কাজ করছে ভাই, এফ ফিফটি ডিভাইসে হান্ড্রেড পার্সেন্ট সেন্সারে কাজ করছে।
হ্যাঁ, ফেলছি, কাজ করেছে। এফ ফিফটি ডিভাইস। মাঝখানেটা মাঝখানেটা ভাই, আচ্ছা এটাও কিন্তু বন্ধ হয়ে গেছে।
মাঝখানেরটা ভাই ভাঁজ করে দিলাম, বন্ধ হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ,
এরপর আর একটা ম্যাজিক দেখেন, এখন আপনি জ্বালাবেন, চাপ দিলাম, এক প্রেসে আবার জ্বলে যাবে, চাপ দেওয়ার সাথে সাথে আবার জ্বলে যাবে।
আচ্ছা চাপ চাপ দেওয়ার সাথে সাথে জ্বলে গেছে। পঁচিশ সালের নতুন চুলা নাকি আসছে ভাই?
ভাই পঁচিশ সালের না তো ছাব্বিশ সালের জন্য নিয়ে আসছি, ছাব্বিশ সাল, এখন তো পঁচিশ সালের আপনার অক্টোবর চলে গেছে ভাই, আগে দেখছেন না?
ছাব্বিশ সালের জন্য? এইটা তো আগেই দেখছি ভাই। হ্যাঁ, না এইটা তো আগে দেখিনি ভাই।
এটা কি আগে দেখছেন? আচ্ছা, এতদিন সবাই বলছে ভাই দুইটাই ফোল্ডিং করা যায়, আমার মাঝখানেটা তো সেই অ্যানালগ সিস্টেমেই আপনার ওয়াশ করতে হয়, ফিক্স থাকতে এরকম।
হ্যাঁ, ফিক্স থাকতো এরকম। হুম,
সেজন্য আজকে আপনার মিয়াকো যেটা আপনার দুই হাজার ছাব্বিশ সালের প্রোডাক্টটা আমরা পঁচিশ সালে নিয়ে আসছি, যেটা আপনার তিনোটাই ফোল্ডিং করা যায়।
হ্যাঁ, মিয়া মালয়েশিয়ান তো ভাই।
মিয়াকো মালয়েশিয়ান ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট থাকবে এবং সিরাম মালয়েশিয়ান থাকবে, অটো সেফটি ড্রাইভার সহকারে থাকবে, এফ ফিফটি ডিভাইস সহকারে থাকবে, F fifty device থাকবে এবং ছোটো বার্নারটাও থাকবে ভাই।
আচ্ছা, F fifty device, এটা এটা কি হয় ভাই?
এটা হলো কি আপনার যখন চুলাটা ফোল্ড করে ফেলেন বন্ধ হয়ে যাবে, অতিরিক্ত পানি পড়লো, গ্যাস লিক হোক, সম্পূর্ণ শাটডাউন হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, বন্ধ হয়ে যাবে,
এবং হান্ড্রেড পার্সেন্ট সূর্যমুখী বার্নার এবং ব্রাশ বার্নার পাচ্ছেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট নীল আগুনের গ্যারান্টি দিব ভাই আজকে।
নীল আগুন আসবে তো ভাই।
এবং হোলসেল বাজারে যেহেতু আসছেন অবশ্যই ধামাকা অফারে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে আপনি ঠাস ঠাস পালাইতেছেন, গ্রানাইটের কোনো সমস্যা হবে না তো?
জি ভাই, এই গ্রানাইটটা আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ভাই, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, পাঁচ বছরের।
কয় বছর? পাঁচ বছর? কেউ এক বছর দেয়, দুই বছর দেয়, আপনি পাঁচ বছর দিচ্ছেন,
আমি পাঁচ বছর দিয়ে দিলাম এবং পার্টসের থাকবে দশ বছরের গ্যারান্টি থাকবে ভাই।
দশ বছরের গ্যারান্টি।
জি, এরপর ভাই দেখেন এই যে এরপরে থাকতেছে যেটা আপনার সবাই পছন্দ করতো, বড় একটা বার্নারের মধ্যে, যে বার্নারটা হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ তো থাকবেই এবং বিশাল সাইজের একটা বার্নার থাকবে।
আচ্ছা, আচ্ছা, বিশাল সাইজ।
আসলে সাধারণত চুলার সাইজ বার্নার থাকে, এই একটা লেয়ার, এই একটা লেয়ার আস্তে সুন্দরভাবে ফ্লোটা পাবেন, ফুলের মতো পাবেন, যেটা কদম ফুল বলে, ঠিক আছে, কদম ফুলের মতো আপনার এই বার্নারটা পাচ্ছেন সম্পূর্ণ।
এই যে এই দিক দিয়ে আগুন আসবে, এই দিক দিয়ে আগুন আসবে, ফুলের মতো, কদম ফুল। আচ্ছা,
এবং এই বার্নারটার সাইজ থাকবে চৌত্রিশ সিএম, চৌত্রিশ।
আচ্ছা, চৌত্রিশ সেন্টিমিটার,
সাধারণত আপনার নর্মাল চুলাগুলো বার্নার থাকে বত্রিশ সাইজের, এটা থাকবে চৌত্রিশ সাইজের, বিশাল সাইজ।
বিশাল সাইজ।
এবং একসাথে বড় বড় হাঁড়ি পাতিল বসে রান্না করতে পারবেন, খুব দ্রুতভাবে রান্না করতে পারবেন।
এটা হচ্ছে গ্লসি মার্বেল না?
এটা গ্লোসি মার্বেল পাচ্ছেন, জি অবশ্যই।
গ্লসি গ্রানাইট। আচ্ছা,
এবং আজকে যে চুলাগুলো রয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মালয়েশিয়ান চুলা থাকতেছে ভাই।
মালয়েশিয়া যে লেখাই আছে।
জি অবশ্যই প্রতিটা চুলাতে মালয়েশিয়ান থাকবে, যেটাতে আজকে দশ বছরের পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এই কদম ফুলের ভিতরে আপনারা থ্রি বার্নারও পাচ্ছেন, টু বার্নারও পাচ্ছেন।
পনেরো পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এইখানে নীল আগুন আসবে, এটা দেখা দিতে পারবেন তো?
জি এ অবশ্যই দেখা দিতে পারবো ভাই। এই দেখেন আমি চুলাটা প্রেস করলাম, এক প্রেসে আগুন জ্বলে যাবে।
দেখেন আগুন কিন্তু দেখা যাচ্ছে না, কারণ নীল আগুন।
নীল আগুন ভাই কখনোই খালি চোখে দেখা যাবে না এবং লাইটের আলোতে বোঝা যাবে না।
আচ্ছা,
যখন আমি আমি আগুনটা ধরবো, দেখেন আমি ছোট বার্নারটা থেকেই শুরু করতেছি ভাই।
হুম, ছোট বান্না জ্বলেছে।
ছোট বার্নার জ্বলতেছে না, এই যে জ্বলতেছে, আগুন জ্বলছে ভাই।
ওরে দেখেন, এই যে আগুন কিন্তু জ্বলেছে,
এটা কিন্তু আপনার লাল আগুন, আমার এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন।
লাল আগুন।
এই আগুনটা কিন্তু ক্যামেরায় দেখা যাচ্ছে,
এই যে এখন কিন্তু এই নীল আগুনটা দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ভাই দেখেন কত সুন্দরভাবে।
সুন্দর, একেবারে সূর্যমুখী ফুলের মতো।
এবং আরেকটা জিনিস, এখন আপনারা কোনো কখনো যদি ভুল করে এই ফোল্ডিংটা আপনার অন করে ফেলছেন, দেখেন সেন্সারে কাজ করছে ভাই, F fifty ডিভাইসে হান্ড্রেড পার্সেন্ট সেন্সারে কাজ করছে।
হুম, হ্যাঁ, ফেলছি, কাজ করেছে। F fifty device. মাঝখানেটা মাঝখানেটা ভাই, আচ্ছা এটাও কিন্তু বন্ধ হয়ে গেছে।
মাঝখানেরটা ভাই ভাঁজ করে দিলাম, বন্ধ হয়ে গেছে। এরপরেরটা বন্ধ করব, দেখেন
হুম,
এই যে বন্ধ হয়ে গেছে ভাই, বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, এটা বন্ধ হয়ে গেছে।
এরপর আর একটা ম্যাজিক দেখেন, এখন আপনি জ্বালাবেন, চাপ দিলাম, এক প্রেসে আবার জ্বলে যাবে, চাপ দেওয়ার সাথে সাথে আবার জ্বলে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চাপ চাপ দেওয়ার সাথে সাথে জ্বলে গেছে। দম আগুন দিতে পারবো?
অবশ্যই দম আগুন দেওয়া যাবে। আমি যখন এটা প্রেসটা করে দিব, আস্তে করে দেখেন,
আচ্ছা,
এখন শুধু একটা বার্নারই আপনাকে চলবে।
শুধু মাঝখানেরটা জ্বলতেছে কিন্তু, এইটাও যদি আমরা একটু দেখাই, দেখেন মাঝখানেরটা কিন্তু জ্বলবে। চমৎকার। তাহলে ছাব্বিশ সালের নতুন চুলা।
ছাব্বিশ সালের নতুন চুলা, যেটা আপনার পঁচিশের লাস্টেই পাচ্ছেন।
আচ্ছা, ওকে, তাহলে গ্যারান্টি তো বলেছেন, দাম কত থাকবে ভাই?
জি অবশ্যই আজকে ভাই রিজনেবল প্রাইসে থাকবে, যেহেতু হোলসেল বাজারে আসছেন, বড় বাজারের ভিতরে আমরা কিন্তু ধামাকা অফার দিই, সব লেটেস্ট কালেকশনগুলোই আমাদের কাছে পাচ্ছেন এবং রিজনেবল প্রাইসে পাচ্ছেন। যেটা ফোল্ডিং থ্রি বার্নার, তিনটাই ভাঁজ করা যায়।
হুম, তিনটে ভাগ করা যাবে।
এতদিন অ্যানালগে ছিলেন, আজকে ডিজিটাল টেকনোলজি এবং ডিজিটাল সিস্টেম নিয়ে আসছে, যেটা এফএফটি ডিভাইস সহকারে থ্রি বার্নারের প্রাইস থাকবে অনলি, যেটা আপনার রেগুলার প্রাইস বাইশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ,
হোলসেল বাজার থেকে আপনারা যেখান থেকে পার্সেল delivery charge free, condition charge free, cash on ডেলিভারিতে পাচ্ছেন ঢাকার ভিতরে। ঢাকার আউটসাইডে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকা,
মাত্র সতেরো হাজার পাঁচশো
মাত্র সতেরো হাজার পাঁচশো, delivery charge free, condition charge free এবং হোম ডেলিভারি সহকারে পাচ্ছেন, হোম ডেলিভারি সহকারে পাচ্ছেন ভাই।
হোম ডেলিভারি পাচ্ছে। আচ্ছা, এইখানে শুধু বোতল দিয়ে ইউজ করবো নাকি?
ভাই এখন তো আমি এখানে তো আমার তো লাইন গ্যাসের সিস্টেমটা নেই, আমি বোতল দিয়ে আপনার ইউজ করে দেখাইলাম। এটা লাইন গ্যাস, বোতল গ্যাস টু ইন ওয়ান আপনি ব্যবহার করতে পারবেন আপনার যখন যেটা প্রয়োজন হবে।
আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন তো গ্যারান্টি দিয়ে দিলাম, এবং আপনার মার্বেলের গ্যারান্টি দেওয়া থাকবে পাঁচ বছর, অটো ফায়ারের পার্টসের গ্যারান্টি থাকবে দশ বছর।
পাঁচ বছর। আচ্ছা
টোটাল আপনার হলো পনেরো বছরের ওয়ারেন্টি গ্যারান্টিটা আজকে পাচ্ছেন।
আচ্ছা,
এরপর যেটা বিএমডব্লিউ, এখন যে বিএমডব্লিউ সবাই টু বার্নার টু বার্নার চাইছেন, আজকে কিন্তু বিএমডব্লিউ তো থ্রি বার্নার নিয়ে আসছি।
হুম,
সাথে দেখেন যেটা দিয়ে গ্যাসটা পাস হবে সেটাই কিন্তু কপারের, জি safety device, hundred percent Malaysian, প্রতিটাতে লেখা থাকবে।
কপারের। আচ্ছা, হুম, Malaysia কিন্তু প্রত্যেকটাতে লেখা আছে। আচ্ছা
এরকম যদি মালয়েশিয়ান লেখা না থাকে তখন বুঝবেন যে এই প্রোডাক্টটা আপনার চায়না, বাট এটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট মালয়েশিয়া এবং সম্পূর্ণ বিএমডব্লিউ বার্নারে ভাই দেখেন ফিক্সড বার্নার থাকবে, যেটা এটা প্রাইস দিব মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে অনলি, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে ভাই ম্যাট ফিনিশিং এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, ফিক্সড বার্নার। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই? ষোলো হাজার পাঁচশো। এটা এটা হচ্ছে ম্যাট ফিনিশিং না?
এটার ভিতরে যারা গ্লোসিটা নিতে চাইবেন সেম প্রাইসে থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা।
গ্লোসিটাও আছে।
জিগটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট ইস্পাতের জিগ থাকবে, যেটাতে আপনি আনলিমিটেড ওয়েট দিতে পারবেন এবং আপনার নবগুলো থাকবে সম্পূর্ণ মেটালের থাকবে, জি, যেটা কখনো ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, মেটালের।
থ্রি বার্নার তিনটাতে আপনি নীল আগুনের গ্যারান্টি পাবেন এবং সুন্দর করে কিন্তু গ্রানাইটটা লেখাই দিছে, এটা কিন্তু আমার হাতের লেখা না, এটা কোম্পানি থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট এটা লিখেই দিছে।
আচ্ছা, লেখাই আছে।
জি অবশ্যই।
ওকে, দুই বার্নারটার প্রাইস কত থাকবে?
দুই বার্নারটার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, কন্ডিশন চার্জ ফ্রি থাকবে।
পনেরো হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কন্ডিশন চার্জ ফ্রি থাকবে। আচ্ছা, সবচেয়ে বড় বার্নার,
বড় বার্নার কদম ফুল বার্নার, যেটা চৌত্রিশ বার্নার, এটা প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, এটাও জি ফ্রি।
হুম, ষোলো হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি। ওকে, দুই বার্নারটা, হ্যাঁ,
যেটা টু বার্নার, এটা থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
পনেরো হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি। ওকে, অর্ডার করার সিস্টেম কিন্তু আমরা বলে দিয়েছি, আবার বলে দিই।
জি অবশ্যই।
যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই আসবেন, ঢাকার ভিতরে কাছাকাছি থাকলে, ঢাকার বাইরে থেকে আসতে চাইলেও আসতে পারবেন। New market city complex Biswas building এর নিচতলার তেরো চোদ্দ নম্বর দোকানে আসবেন।
আচ্ছা,
যারা অনলাইনে অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যে আর যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সুন্দর করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এখান থেকে আপনি ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে মাত্র পাঁচশো টাকা, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
ওকে, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। দুই হাজার ছাব্বিশ সালের চুলা পঁচিশ সালেই কিন্তু নিতে পারবেন।
জি অবশ্যই, জি।